বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি বানাবো। পটলটা কেটে ধুয়ে রাখা আছে। এখানে আলু কেটে রাখা, পেঁয়াজ, টমেটো, মশলার মধ্যে আদা, জিরে, রসুন, লঙ্কা, টমেটো সব মশলা করে রাখা আছে। এখানে গোটা তেজপাতা, দালচিনি, এলাচ, লং, কেটে রাখা ধনে পাতা। কড়াইটা বসায় দিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিব। তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে রান্নাটা করব। তেলটা গরম হলে, তেলটা ভালোই গরম হয়ে গেছে, আগে পটলগুলো ভেজে নিব। পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলা লবণ হলুদ দিয়ে ভেজে নিব। নেড়ে নিয়ে এবার লবণ একটু হলুদ দিব। হলুদ দিয়ে দিচ্ছি, হালকা লবণও দিয়ে দিচ্ছি। পটল আলুটা একটু লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে লাল লাল, এবার তুলে নিব। পটল ভাজাগুলো তোলা হয়ে গেলো। এবার আলুগুলো এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে দিলাম। এবার একটু লবণ দিব, লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল করে ভেজে উঠাবো। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পটল ভাজা আলু ভাজার তেলেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে, আলু ভাজাগুলোও তুলে রাখছি, পিছিয়ে গেছে তুলতে। এবার তেল দিয়ে দেবো। এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হবে, গরম হলে ফোড়ন দেবো পেঁয়াজ। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। তা লাল করে ভাজবো। এবার দিয়ে দিচ্ছি চিনি, এটা লাল করে ভাজা হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে মশলাগুলো দিব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাগুলো। মশলা পেস্টটা, টমেটো কাটা এগুলো সব একসাথে দিয়ে দিই। করতে থাকবে। মশলা থেকে তেলটা না ছাড়ে ভালো করে কষতে। মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। এবার লবণ হলুদটা দিব। হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। এবার নেড়ে এবার দিয়ে দিব পটলগুলা, চিংড়িগুলা, আলুগুলা সব একবারেই দিব। পটল চিংড়িগুলা দিয়ে দিচ্ছি, এবার আলুগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে করে এভাবে পটল চিংড়ি খেতে কারা কারা ভালোবাসো? অনেকে বোধহয় অনেক রকম রান্না করে খায়, আমি এভাবেই করি। যার যেভাবে করে ভালো লাগে, আমাকে এইভাবে করে রান্না করতে ভালো লাগে। আমার চিংড়ি মাছটা, পটল, আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এবার জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে ধনে পাতা দিয়ে নামাবো। আমার রান্নাটা হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দেবো। আমার রান্নাটা কেমন হলো কমেন্টে অবশ্যই বলো। এবার নামিয়ে নিই। পটল চিংড়িটা নামানো হয়ে গেল। আমার রান্নার ভিডিওটা দেখতে কেমন হচ্ছে কমেন্টে অবশ্যই বলেও।